নমস্কার বন্ধুরা, eighty twenty principle আপনাকে দেবে ধন সম্পত্তি, অর্থনৈতিক নিরাপত্তা, সুখ স্বাচ্ছন্দ্য। কিভাবে আজকে জানবো এই ভিডিওতে। তো সবার শুরুতেই জেনে নিই যে এই এইটটি টোয়েন্টি প্রিন্সিপালটা কি। এই প্রিন্সিপালটা বলছে যে রাফলি এইটটি পারসেন্ট এফেক্টস আসে টোয়েন্টি পারসেন্ট কজ থেকে। এইবার এই ব্যাপারটা আপনাকে আমি বুঝিয়ে দিই একটা এক্সাম্পলের সাহায্যে। মনে করুন আমাদের পৃথিবীতে তো অনেক রোগ আছে, কিন্তু মানুষ কোন রোগগুলোতে মারা যায়? দেখবেন ম্যাক্সিমামই মানুষ মারা যায় হয় হার্ট অ্যাটাকে, না হয় ব্রেন স্ট্রোক, কিংবা কেউ ক্যান্সারে মারা যায়, কিডনি ফেলিওর, লিভার ফেলিওর। এইরকম দেখবেন যে কতকগুলো গুটি কয়েক রোগের কারণেই কিন্তু ম্যাক্সিমাম মানুষ মারা যায়। ঠিক তেমনিভাবেই এটাও দেখতে পারেন যে পৃথিবীতে যা দেশ আছে এবং যত মানুষ আছে, দেখবেন যে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু টোয়েন্টি পার্সেন্ট যে কান্ট্রি আছে সেইখানে বসবাস করে। কোনো কোম্পানি যদি সেলস ডেটা দেখেন তাহলে দেখতে পাবেন যে এইট্টি পার্সেন্ট সেলস কিন্তু টপ টোয়েন্টি পার্সেন্ট যে কাস্টমার আছে তারাই করে থাকে। কিংবা আপনি নিজের ক্ষেত্রেও দেখতে পারেন আপনার যে ওয়ার্ডরোব সেখানে অনেক জামা কাপড় আছে, কিন্তু তারপরেও দেখবেন যে আপনি আপনার ওই টোয়েন্টি পার্সেন্ট জামা কাপড়ই কিন্তু এইট্টি পার্সেন্ট টাইম পরে থাকেন। তার মানে বুঝলেন যে এইট্টি পার্সেন্ট রেজাল্ট কিন্তু টোয়েন্টি পার্সেন্ট এফোর্ট থেকেই আসে। তো এই যে pareto principle যে twenty percent cause eighty percent effect দেয়, এটাকে কাজে লাগাতে পারি আমাদের পার্সোনাল ফাইন্যান্সেতেও, এবং এটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি আপনার ওয়েলথ ক্রিয়েট করতে পারেন। কিভাবে, চলুন দেখা যাক। এইবার আপনাকে আমি যদি বলি যে আপনার ধন সম্পদ বা ওয়েলথ ক্রিয়েট করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনার কি চাই, তো আপনি ভাবতে পারেন ওয়েলথ ক্রিয়েট করতে গেলে তো বিরাট এক্সেল শিটেতে প্রচুর ক্যালকুলেশন করতে হবে, stock, share market, mutual fund, বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল যেসব প্রোডাক্ট আছে সেই সম্বন্ধে জানতে হবে। তো আপনার মেন ফোকাসটা হয়ে যাচ্ছে ম্যাথামেটিক্সের উপরে। আপনি এক্সেল শিটেতে ওয়েলথ ক্রিয়েট করছেন, কোথায় কত ইনভেস্ট করব, কোখান থেকে কত রিটার্ন পাবো, কোন স্টকে ইনভেস্ট করব, কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, কনস্ট্যান্টলি মার্কেট দেখতে হবে, বুঝতে হবে। কিন্তু আপনাকে আমি বলি যে আপনার যে ওয়েলথ ক্রিয়েশন তার এইট্টি পার্সেন্ট আসে হ্যাবিট থেকে আর টোয়েন্টি পার্সেন্ট আসে ম্যাথামেটিক্স থেকে। ম্যাথামেটিক্সটা দরকার, এটাকে অস্বীকার করছি না, কিন্তু তার থেকেও বেশি দরকার যেটা এইট্টি পার্সেন্ট কম্পোনেন্ট, সেটা কি জানেন? সেটা আপনার অভ্যাস বা হ্যাবিটের উপর ডিপেন্ড করছে। আর টোয়েন্টি পার্সেন্ট আপনার ম্যাথের ইনভলভমেন্ট আছে। হ্যাবিট কীরকম? যেমন ধরুন রেগুলার সেভ করতে হবে, আপনি যতটা খরচা করতে পারবেন তার থেকে কম খরচা করবেন, ওয়াইজ ইনভেস্টমেন্ট ডিসিশান নেবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি। এগুলো একদিন দুদিনের কাজ না। ওয়েলথ ক্রিয়েশন একদিনে হঠাৎ করে ঠিক করে নিলাম আর দু চার দিন আমি ইনভেস্ট করলাম তারপরে সব ছেড়ে দিলাম, এরকম ব্যাপার না। তো এখানে দরকার কি? কনসিস্টেন্সি দরকার, টাইম দরকার, ডিসিপ্লিন দরকার। তো সেগুলো কোত্থেকে আসবে? সেগুলো আসবে হ্যাবিট থেকে। তো আপনি বুঝতে পারলেন যে প্যারেটো প্রিন্সিপালটা কিন্তু এখানেও কাজে লাগছে।
যে আপনার যে ওয়েলথ ক্রিয়েশন তার এইট্টি পার্সেন্ট হচ্ছে হ্যাবিট, টোয়েন্টি পার্সেন্ট ম্যাথামেটিক্স। এইবার আসা যাক আপনার সেকেন্ড টার্গেটে, সেটা কি? সেটা হচ্ছে যে ফিনান্সিয়াল ফ্রিডম কিভাবে অ্যাচিভ করবেন। তো আপনাকে যদি এই প্রশ্নটা করি তাহলে কি জবাব আসবে? মেনলি জবাব আসবে যে স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। কীরকম স্ট্র্যাটেজি? যে এমন জায়গায় অ্যাসেটেতে ইনভেস্ট করতে হবে যেখান থেকে প্যাসিভ ইনকাম হবে, আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটা সেটাকে ডাইভার্সিফাই করতে হবে, তারপরে মাল্টিপল ইনকাম স্ট্রিম ক্রিয়েট করতে হবে, মানে অনেক জায়গা থেকে আমার ইনকাম হবে, রোজগার হবে। এগুলো সব ঠিক আছে, এই স্ট্র্যাটেজিগুলো লাগবে, কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো ফুলফিল হবে না বা এই স্ট্র্যাটেজিগুলো কার্যকর হবে না যদি না আপনার প্রপার মাইন্ডসেট থাকে। তো মাইন্ডসেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই মাইন্ডসেটটাই কিন্তু আপনাকে কাম এবং কুল থাকতে সাহায্য করবে ভোলাটাইল মার্কেটেতে। কারণ যখনই আপনি ফিনান্সিয়াল ফ্রিডম চাইবেন তখন তো আপনাকে হাই রিস্ক বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট প্রোডাক্ট আছে, ভোলাটাইল ইনভেস্টমেন্ট প্রোডাক্ট আছে, সেগুলোতে ইনভেস্ট করতে হবে। কিন্তু যদি আপনার মাইন্ডসেট ঠিক না থাকে, কিন্তু যদি আপনি ভয় পেয়ে যান বা কোনো ইম্পালসিভ ডিসিশান নিয়ে নেন, ধরুন মার্কেট খুব খারাপ আছে, আপনি ইম্পালসিভ ডিসিশান নিয়ে নিলেন এবং তারপরে মার্কেট থেকে বেরিয়ে এলেন, বা কখনো আপনি লোভের বশেতে সমস্ত টাকাটাই কোনো একটা জায়গাতে ইনভেস্ট করে দিলেন, তো এইরকম ঘটনা তো ঘটতে পারে। কিন্তু এইভাবে করলে কিন্তু আপনার যে ফিনান্সিয়াল ফ্রিডম সেটা কিন্তু অ্যাচিভ করা সম্ভব হবে না। সেই জন্য খুব ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল যে পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে যে আমার কোনো ইম্পালসিভ ডিসিশান নেওয়া যাবে না, আমাকে কনসিস্টেন্টলি কিন্তু সেখানেতে ইনভেস্ট করতে হবে। অনেক সময় ইনভেস্টমেন্টটা আপনার বোরিং লাগবে, কিন্তু তারপর সেটা কন্টিনিউয়াসলি চালাতে হবে, তার জন্য যে প্রপার মাইন্ডসেট সেটা দরকার। এইবার তিন নম্বর যে আমাদের টার্গেট ছিল ফাইন্ডিং হ্যাপিনেস, এটা হচ্ছে আমাদের গোল থ্রি। এবার বলুন হ্যাপিনেস কিভাবে আসবে? পার্টি করে, সিনেমা দেখে, ছুটিতে বেড়াতে গিয়ে, নতুন নতুন গ্যাজেট কিনে, এগুলো থেকে আসবে? নিশ্চয়ই আসবে। কিন্তু জানেন কি, এগুলো ঠিক হ্যাপিনেস না। হ্যাপিনেস কিন্তু আরেকটু অন্য জিনিস। এই যেগুলোর কথা বললাম এগুলো সবই প্লেজার, এগুলো ফান, এগুলো কি জানেন তো, এগুলো সব শর্ট টার্ম, এগুলো কিন্তু বেশি দিন স্থায়িত্ব হবে না। সত্যিকারে যদি হ্যাপিনেস চাই তাহলে কিন্তু সেটা লং টার্মের হতে হবে এবং সেটা কন্টিনিউয়াসলি থাকতে হবে। এবং তার জন্য কি দরকার জানেন? তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে পারপাস অফ লাইফ। আপনার জীবনের যে পারপাস আছে সেই পারপাসটা যদি আপনি অ্যাচিভ করতে পারেন বা সেই পারপাসটা যদি ফলো করতে পারেন তবেই কিন্তু আপনার লাইফে হ্যাপিনেস আসবে। এই যে ছোটোখাটো ফান বা প্লেজারের কথা বলছি, এইগুলো কিন্তু আপনার জীবনের হ্যাপিনেসের only twenty percent, eighty percent কিন্তু আপনার আসবে এই পারপাস অফ লাইফ থেকে। এবার আপনাকে একটা এক্সাম্পল দিই। দেখুন, অন্য মানুষের লাইফের কি পারপাস সেটা তো বলতে পারবো না, নিজের ক্ষেত্রে এক্সাম্পল দিতে পারি। ধরুন আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপনার লাইফের পারপাসটা কি, তাহলে আমি কি বলতে পারি যে দেখুন, আমার লাইফের পারপাস হচ্ছে যে আমি যে ভ্যালুসগুলোকে বিশ্বাস করি সেই ভ্যালুসগুলো নিয়ে জীবনে বেঁচে থাকতে চাই। যেমন ধরুন আমি আর্নিং করব, but earning with honesty, self dignity, আত্মমর্যাদা যেন বিসর্জন দিতে না হয়, সেই কারণের জন্য I live life below my means. এইবার ধরুন যদি এমন হয় যে আপনি আপনার যে ক্ষমতা আছে তার থেকে যদি বেশি খরচা করেন তাহলে হয়তো ক্ষণিকের জন্য আপনি প্লেজার বা ফানটা পাবেন, কিন্তু তারপরেও থ্রু আউট the time কিন্তু আপনার এই যে ফানটা সেটা কিন্তু থাকবে না, পরে কিন্তু এটা আনহ্যাপিনেসের কারণ হবে। ধরুন আমি কোনো একটা জায়গাতে ওভার স্পেন্ড করে ফেললাম, ধরুন কোনো রেস্টুরেন্টে খেতে গেলাম এবং সেখানেতে আমি কুড়ি হাজার টাকা খরচা করে ফেললাম, টাকাটা ছিল না, ক্রেডিট কার্ডের থ্রু দিয়ে আমি পেমেন্ট করে খরচাটা করে ফেললাম। তো যেই দিনেতে আমি স্পেন্ড বা খরচাটা করলাম সেই নাইট বা সেই রাতেতে আমার তো খুব আনন্দ, খুব প্লেজার, এক দুদিনও এই প্লেজারটা আমার মনের মধ্যে থাকবে, দারুণ এনজয় করেছি। কিন্তু তারপরে কি হবে জানেন, তারপরে কিন্তু মাসের বাকি আঠাশটা দিন একটা টেনশন হবে যে কুড়ি হাজারটা যেটা আমি ওভার স্পেন্ড করে ফেলেছি, মানে আমার যেটা বাজেটের বাইরে চলে গেছে, সেই টাকাটা নিয়ে কিন্তু আমার দুশ্চিন্তা শুরু হবে যে এই টাকাটার আমি বিল কোত্থেকে পেমেন্ট করব। তো দুদিনের আনন্দ বাকি আঠাশ দিনের কিন্তু অসুখ বা আনহ্যাপিনেসের কারণ হবে। কিন্তু ধরুন যদি এইরকম হয় যে আমার দু হাজার টাকা খরচা করার ক্ষমতা আছে, এই টাকাটা যদি আমি খরচা করি তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এইটা আমার যে ফিনান্সিয়াল ক্যাপাসিটি সেটা এটাকে অ্যালাউ করতে পারে। তো আমি কি করলাম, কোনো রেস্টুরেন্টে গিয়ে দু হাজার টাকা খরচা করলাম, সেক্ষেত্রেও আমি আনন্দ পাবো, কিন্তু সেক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই যে দু হাজার টাকা খরচা হলো এটা কিন্তু খুব গিল্ট ফ্রি ওয়েতে আমি খরচা করতে পারবো, কারণ কোনো গিলটিনেস থাকবে না, কারণ আমি জানি দু হাজার টাকা খরচা করেছি, এটা আমি খরচা করতে পারি, আমার ক্ষমতা আছে এইটুকু টাকা খরচা করার। এবং তারপরে যেদিন আনন্দ করলাম পুরো মাস ধরে কিন্তু আমার এই আনন্দটা যদি নাও থেকে থাকে, কিন্তু ওই যে টাকা খরচের নিরানন্দ সেটা কিন্তু পুরো মাস ধরে থাকবে না। তাহলে কোত্থেকে এলো হ্যাপিনেসটা? হ্যাপিনেসটা এলো পারপাস অফ লাইফ। আমার পারপাসটা কি ছিল যে আমি লাইফটা লিড করব, আমি যতটা খরচা করতে পারি তার থেকে নিচে, এবং সেই খরচা করার জন্য কি হলো, আমার মনের মধ্যে যেটা জন্ম নিল সেটা কি জানেন, সেটা হচ্ছে deeper sense of financial security, যে আমি আমার যে ফিনান্সিয়াল কন্ডিশনটা আছে সেটা কিন্তু একদম স্ট্রং আছে, কারণ আমি যতটা খরচা করি আমার ইনকাম তার থেকে বেশি। তো এই যে ফিনান্সিয়াল সিকিউরিটির যে সেন্সটা সেটা যে আমি ফিল করতে পারছি, লাইফের একটা পারপাস এটাই যে আমার ফিনান্সিয়াল সিকিউরিটি যেন থাকে। তো সেই কারণের জন্য এইটা কিন্তু আমাকে লং লাস্টিং হ্যাপিনেস দেবে, আমার মধ্যে কোনো কিন্তু দুশ্চিন্তা হবে না এই কারণের জন্য। তো এই রুলটা থেকে কি শিখলাম যে আমাদের জীবনের যে হ্যাপিনেস বা আনন্দ twenty percent fun and pleasure থেকে আসে, বাকি এইট্টি পার্সেন্ট আসে আমাদের জীবনের যে পারপাস, সেই পারপাস যেটা আছে সেটাকে আমরা সঠিকভাবে পালন করতে পারছি কিনা তার থেকে। এরপরে শেষ পয়েন্ট যেটা আমি বলেছিলাম যে অ্যাচিভিং the goals, এই গোল অ্যাচিভের ক্ষেত্রেও কিন্তু আপনার ওই প্যারেটো প্রিন্সিপালটা কাজ করে। দেখুন, গোল অ্যাচিভ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি বানাই, স্বপ্ন দেখি, কিন্তু সব ঠিক আছে, জানেন কি যে শুধু স্ট্র্যাটেজি বা স্বপ্ন দেখা না, সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি জানেন, ডুইং what, মানে করা। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের গোলটা সেটা অ্যাচিভ হয় না, কারণটা কি, আমরা অনেক পড়ি, জানি, স্ট্র্যাটেজি করি, কিন্তু সেই স্ট্র্যাটেজিটাকে রাইটলি ইমপ্লিমেন্ট করতে পারি না। তো সেই কারণের জন্য গোল অ্যাচিভ করতে গেলে টোয়েন্টি পার্সেন্ট আপনার স্ট্র্যাটেজি ড্রিমিং থাকবে, এইট্টি পার্সেন্ট কিন্তু আপনাকে ডুইং বা কাজটা করে দেখাতে হবে। ড্রিমস বলুন, গোল বলুন, সেটা আপনাকে ডিরেকশান দেবে, কিন্তু সাকসেস যেটা সেটা কিন্তু শুধু আপনার প্ল্যানটা থাকলেই হবে না। পারফেক্ট প্ল্যান থেকে কিন্তু সাকসেস আসে না, সাকসেস আসে পারফেক্ট প্ল্যানটাকে পারফেক্টলি এক্সিকিউট করার জন্য। আর এখানেই এসে দরকার হয় আপনার কনসিস্টেন্সি। একদিন করলে হবে না, প্রতিদিন করতে হবে। এমন সময় আসবে এটা করতে কঠিন লাগবে, তখনও করতে হবে। এমন সময় আসবে যখন মনে হবে এটা করতে ইচ্ছে করছে না, তখনও করতে হবে, তবেই সাকসেস আসবে। অনেক আছে আমাদের পছন্দের জিনিস, আমরা সেগুলোকে করতে চাই, সেই ভালোবাসার জিনিসগুলোও দেখবেন যে একটা সময় তো করতে ভালো লাগছে, কিন্তু তখনও সেই জিনিস করার ক্ষেত্রেও মাঝে মাঝে দেখবেন মনের ভেতর অনীহা আসে, করতে ইচ্ছে করে না, কখনো কখনো মনে হয় খুব হার্ড হয়ে যাচ্ছে, এটা খুব চাপ দিচ্ছে। তখনও কিন্তু যদি কনসিস্টেন্টলি করা যায় তবেই কিন্তু সেটা থেকে সাকসেস আসবে।